গাছের মধ্যে ঝুলে আছে উলঙ্গ নারী। হ্যাঁ, পৃথিবীতে এমন অদ্ভুত গাছও রয়েছে যার ফুল দেখতে উলঙ্গ নারীর মতো। এছাড়াও এমন গাছ রয়েছে যেটি কাটলে এত তীব্র গতিতে রক্ত বের হয় যা দেখলে মনে হবে কোনো পশু জবাই করা হয়েছে। শুধু তাই নয়, আপনি কি এমন কোনো গাছ দেখেছেন যেটা পৃথিবীর সবচেয়ে বড় ভবন বুর্জ খলিফার থেকেও লম্বা? জি হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে এমন কিছু আশ্চর্যকর গাছ দেখাবো যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। সাইপারে চপ আবারাক, এটি এশিয়ার সবচেয়ে পুরাতন গাছের তালিকায় রয়েছে। এটি এমন একটি গাছ যার সামনে গেলে আপনার সকল আশা পূরণ হয়ে যাবে, যার কারণে ইরানি ইতিহাসেও এই গাছ সম্পর্কে বলা হয়েছে। বিজ্ঞানীদের মতে এই গাছের বয়স চার হাজার বছরের চেয়েও বেশি। এর উচ্চতা পঁচিশ মিটার। কিন্তু এত বছর পরেও এই গাছ এখনও সতেজ এবং প্রাণবন্ত। বলা হয় প্রাচীনকালে প্রফিট জোরাস্টার নামক গারস্ট নিজম ধর্মের প্রতিষ্ঠাতা একদিন ধর্মপ্রচারে বেরিয়ে তার যাত্রার মাঝে এই গাছটি রোপণ করেছিল। এত বছর পরেও সেই গাছ এখনও জীবিত রয়েছে এবং তার সৌন্দর্য মানুষকে আজও মুগ্ধ করে। অনেকেই মনে করে এই গাছের মধ্যে দৈব শক্তি রয়েছে। অনেকে মনে করে একবার এই গাছ কাছ থেকে দেখতে পারলে বা স্পর্শ করতে পারলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সমস্ত দুঃখ কষ্ট চিন্তা দূর হয়ে যাবে এবং মনের আশা পূরণ হবে। ব্লাড উড ট্রি, আমরা সবাই জানি গাছ যতই কাটা হোক না কেন গরু ছাগল কিংবা এই ধরনের বিভিন্ন প্রাণীর মতো গাছ কাটলে টকটকে লাল রক্ত বের হয় না, কিন্তু গাছেরও যে জীবন আছে এই কথা আমরা সকলেই জানি। আর এখন সেটি আরও পরিষ্কার হতে চলেছে, কেননা বিজ্ঞানীরা এমন একটি গাছ খুঁজে পেয়েছে যেটি কাটার সাথে সাথে গাছের থেকে টকটকে লাল রক্ত তীব্র গতিতে বের হচ্ছিল, যা দেখে মনে হবে কোনো পশু জবাই করা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দক্ষিণ আফ্রিকাতে পাওয়া এই গাছ বিজ্ঞানীদেরকে অবাক করেছে। এই গাছ কাটার সময় এমনভাবে ভেতর থেকে রক্ত বের হয় যা না দেখলে বিশ্বাস করা কঠিন। এটি এমন একটি গাছ, এই গাছের ডাল যদি কোনোভাবে ভেঙে যায় কিংবা গাছে আঁচড় লাগে তাহলে সেখান থেকে ওইভাবে রক্ত বের হতে শুরু করে। বোটল ট্রি, এই অদ্ভুত আর ইউনিক গাছটিকে তার আকৃতির জন্য এই ধরনের নাম দেয়া হয়েছে, কেননা এই গাছের আকৃতি অনেকটাই বোতলের মতো। যদিও প্রথম দিকে এই গাছ একেবারে সাধারণ গাছের মতো বড় হতে থাকে, কিন্তু ধীরে ধীরে এই গাছের উচ্চতা থেমে যায় এবং গোড়ার দিক থেকে মোটা হতে শুরু করে। এক পর্যায়ে এই গাছের গোড়ার অংশ এত বেশি মোটা হয়ে যায় যা দেখতে অনেকটা বোতলের মতো লাগে। এই ধরনের অদ্ভুত গাছ নামিবিয়াতে পাওয়া যায়। তবে এই গাছ যতটা অদ্ভুত ততটাই ভয়ঙ্কর, কেননা এই গাছের ভেতর থেকে এক ধরনের সাদা কষ বের হয় যা খুবই বিষাক্ত।
এতটাই বিষাক্ত যে ওইখানকার আদিবাসীরা তাদের তীরের মধ্যে এই বিষ লাগিয়ে ভয়ঙ্কর প্রাণীদের শিকার করে। ক্রোকেট ফরেস্ট ট্রি, এই অদ্ভুত গাছগুলোকে দেখুন। জঙ্গলের এই সব গাছ একই আকৃতিতে একদিকে বাঁকা হয়ে রয়েছে, কিন্তু কেন? এর পেছনে রহস্য কি? অনেকেই এই গাছ দেখে চিন্তায় পড়ে যায়, এই ধরনের গাছ কে লাগিয়েছে, এগুলো বাঁকা হয়েছে কিভাবে? আসলে এই গাছ নতুন কোনো গাছ নয়, বরং এগুলো আজ থেকে কয়েক বছর আগে জন্মেছিল। পোল্যান্ডের জঙ্গলে গেলে আপনি অদ্ভুত এই গাছগুলোকে দেখতে পাবেন। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক শুধুমাত্র এই অদ্ভুত গাছ দেখার জন্য যায়। তবে এই গাছ কে রোপণ করেছে আর কিভাবে এই গাছের আকৃতি এমন অদ্ভুত তা এখন পর্যন্ত বিজ্ঞানীরা অনেক সার্চ করেও জানতে পারেনি। পান্ডু ট্রি, এখন যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে ভারী গাছ হিসেবে পরিচিত। বিশাল আকারের এই গাছের ওজন ষাট লক্ষ কেজি পর্যন্ত হতে পারে। এগুলো নর্থ আমেরিকাতে পাওয়া যায়। আর এই গাছ চোদ্দ হাজার বছর পুরনো, অর্থাৎ এই গাছ মানুষের ইতিহাসেরও আগে থেকে এই পৃথিবীতে রয়েছে। গাছের সবচেয়ে বিশেষত্ব হলো এগুলো ইন্টারকানেক্টেড। আসলে এর এক একটি গাছের শিকড় মাটির নিচে গিয়ে একে অপরের সাথে সংযুক্ত হয়ে আছে। আপনি জেনে অবাক হবেন, এই জঙ্গলের চার হাজার গাছ একে অপরের শিকড়ের সাথে মিলিত হয়ে আছে। এই জঙ্গলের সমস্ত গাছ একে অপরের সাথে সংযুক্ত। হাইপেরন, এটি পৃথিবীর সবচেয়ে লম্বা গাছের মধ্যে একটি। এই গাছের উচ্চতা একশো পনেরো মিটারের বেশি, অর্থাৎ তিনশো আশি ফুটেরও বেশি। এই বিশাল আকারের গাছ ক্যালিফোর্নিয়ার রেডউড ন্যাশনাল অ্যান্ড স্টেট পার্কে রয়েছে। তবে এই গাছের লোকেশন সাধারণ মানুষের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে কেন? আসলে বিজ্ঞানীরা মনে করে মানুষ যদি এই গাছ সম্পর্কে জেনে যায় তাহলে এখানে পর্যটকদের ভিড় জমে যাবে, যার কারণে এই গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। এই গাছ লম্বায় এত বিশাল যে আশেপাশের বিশাল আকারের গাছগুলোকেও এর সামনে আগাছার মতো মনে হয়। এই গাছ এত বিশাল আকার কিভাবে ধারণ করেছে সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য বিজ্ঞানীরা এটা নিয়ে রিসার্চ করছে। র্যাফেলসিয়া, এটি পৃথিবীর রেয়ার একটি গাছ। আপনি হয়তো জানেন একটি গাছে অনেক ফুল কিংবা ফল ধরে, কিন্তু এটি এমন একটি গাছ যেটাতে শুধুমাত্র একটি ফুল ধরে, আর এই ফুল পৃথিবীর সবচেয়ে বড় ফুল। সাধারণত ফুলের ঘ্রাণ আমাদেরকে মুগ্ধ করে, ফুল মানেই তো সুঘ্রাণ ছড়ায়, কিন্তু এটি এমন একটি ফুল যেটি শুধুমাত্র সুঘ্রাণে ছড়ায় না, বরং এর সামনে গেলে আপনি আপনার নাক চেপে ধরতে বাধ্য হবেন। হ্যাঁ, এতটাই বিশ্রী দুর্গন্ধ। শাকসবজি এবং প্রাণীদের মাংস একত্রে পচে গিয়ে যেই ভয়ঙ্কর দুর্গন্ধ তৈরি হয়, এর ভেতর থেকে তেমনটাই দুর্গন্ধ তৈরি হয়। তবে এই ফুল সব জায়গায় দেখা যায় না, বরং এটিকে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার ঘন জঙ্গলে পাওয়া যায়। এই দুর্গন্ধের কারণে মানুষ এর ধারের কাছে যেতে না পারলেও এই গন্ধ পোকামাকড়কে বেশ আকুত করে।
নারিলথা ফ্লাওয়ার। হঠাৎ গভীর জঙ্গলে কেউ এই ধরনের গাছ দেখে নিশ্চিত ভয়ে চমকে উঠবে আর ভাববে উলঙ্গ নারীদেরকে গাছে ঝুলিয়ে রাখা হয়েছে। আসলে এটি এমন একটি গাছ যে গাছের ফুল দেখতে এমন অদ্ভুত হয়ে থাকে যা দেখতে অনেকটাই উলঙ্গ নারীর মতো। এই ধরনের গাছ শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডে দেখা যায়। সৃষ্টিকর্তার এই অলৌকিক মানুষকে অবাক করে। বিজ্ঞানীরা এই গাছ নিয়ে অনেক রিসার্চ করে কিছু তথ্য জানতে পারলেও অনেক কিছুই এখন পর্যন্ত জানতে পারেনি। তাদের মনেও রয়েছে এই গাছ নিয়ে অনেক প্রশ্ন। এই গাছে এক দশকে শুধুমাত্র একবার ফুল আসে, কিন্তু এই গাছের ফুল এমন অদ্ভুত হওয়ার কারণ এখন পর্যন্ত বিজ্ঞানীরাও জানতে পারেনি। ম্যাপেল ট্রি। এই গাছের পাতা কানাডার পতাকার মধ্যেও দেখা যায়। এই গাছ দেখতে খুবই আকর্ষণীয়। এই গাছে একশোর বেশি প্রজাতি রয়েছে। শরৎকালে এই গাছের পাতা লাল, হলুদ, কমলাসহ আরও বিভিন্ন রঙের হয়। এগুলো আসলে পাতা হলেও দূর থেকে দেখলে মনে হবে বিশাল বড় গাছ সম্পূর্ণ ফুলে ফুলে ভরে আছে, যা দেখতে খুবই আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর। তাই প্রতি বছর হাজার হাজার পর্যটক এই গাছের অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসে। আর আমেরিকাতে এমন এক জঙ্গল রয়েছে যেখানে এই গাছের পরিমাণ অনেক বেশি। ড্রোন ক্যামেরার সাহায্যে দেখলে মনে হবে পুরো জঙ্গল রংধনুর মতো। এই গাছ যেমন প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে, এর পাশাপাশি অর্থনীতিতেও অনেক বড় ভূমিকা পালন করে। এই গাছের পাতার সাহায্যে কাগজ তৈরি করা হয়। এছাড়াও এই গাছের রস থেকে ম্যাপল সিরাপ তৈরি করা হয়, যা আমেরিকাতে খুবই জনপ্রিয়। এছাড়াও এই গাছের সাহায্যে অনেক আকর্ষণীয় ফার্নিচার, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সহ আরও অনেক কিছু তৈরি করা যায়। এছাড়াও এটি আবহাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনি কি এরকম আরও অদ্ভুত গাছ সম্পর্কে ভিডিও দেখতে চান, অর্থাৎ এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন পার্ট টু। ধন্যবাদ।